আসসালামু আলাইকুম, welcome to my channel Travel with Elma. এই ব্যস্তময় শহরে প্রকৃতির সান্নিধ্যে থেকে যদি কিছুটা সময় পার করা যায় তাহলে কেমন হয় বলুন তো? হ্যাঁ, আজকে ঠিক এমনই একটি জায়গার সন্ধান দেব আপনাদেরকে, যেখানে আপনি প্রকৃতির ছোঁয়ায় বেশ খানিকক্ষণ সময় কাটালে আপনার নিজেরই খুব ভালো লাগবে। এই জায়গাটি ঢাকার মধ্যেই রয়েছে। নাম আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, Ajo Idea Space. এটি একটি রেস্টুরেন্ট, কিন্তু রেস্টুরেন্ট হলে কি হবে, এটির আশেপাশে সব গাছপালা দিয়ে ভরা একদম। এই রেস্টুরেন্টে দুইটি শাখা আছে, একটি গুলশানে এবং অন্যটি হচ্ছে উত্তরা। তো আমরা যে ব্রাঞ্চটিতে গিয়েছিলাম এটি হচ্ছে গুলশানের ব্রাঞ্চটিতে গিয়েছিলাম। পুরো ঠিকানাটি পেতে হলে অবশ্যই পুরো ভিডিওটি আপনার দেখতে হবে। তো সামনে আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেস্টুরেন্টের ভেতরে ঢোকার পরে হচ্ছে এন্ট্রিটা ঠিক এরকম হবে। চারপাশে ভিন্ন রকমের গাছপালা, ক্যাকটাস গাছ, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আপনারা অবশ্যই ভিজিট করবেন। তো আমরা প্রথমে এন্ট্রি করে হচ্ছে চারপাশে ঘুরে দেখছিলাম, প্লাস ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। এই রেস্টুরেন্টের চারপাশে অনেক ধরনের গাছ আছে, নাম না জানা অসংখ্য গাছ দিয়ে ঘেরা ওইটি। তো আমরা হাঁটতে হাঁটতে আস্তে আস্তে রেস্টুরেন্টের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে যে কাঠ দিয়ে রাস্তাটা করেছেন এটি আমার খুবই ভালো লেগেছে।
এই যে আমরা রেস্টুরেন্টের সামনে চলে এসেছি এবং এখন এদিক দিয়ে হচ্ছে আমরা ভেতরে এন্ট্রি দিব। এখানে এন্ট্রি দেওয়ার পরে আশেপাশে বামে হচ্ছে নন এসি সার্ভিস এবং আমরা হচ্ছে যেহেতু একটু গরম পড়ছিল, তো আমরা বলেছি আমরা এসিতে বসবো। তো ওনারা হচ্ছে আমাদেরকে এসি ফ্যাসিলিটিসে যে রুমটা ছিল ওইখানে আমাদের বসার ব্যবস্থা করে দিয়েছে। মজার একটা বিষয়, এখানে কোনো মেনু বুক নেই। ওনারা হচ্ছে এই ট্যাবটা দিয়েছে এবং বলেছে এখান থেকেই চুজ করতে, এটাই ওনাদের মেনু বুক। তো আমরা হচ্ছে খাবার অর্ডার করেছিলাম। অর্ডার করার 15 মিনিটের মধ্যে ওরা আমাদেরকে খাবার সার্ভ করেছিল। তো এখানে হচ্ছে আমরা সিজলিং চিকেন, তারপর fried rice, lemon chicken, তারপরে এগুলো সব অর্ডার করেছিলাম। এবং খাওয়ার পরে আমাদেরকে যে বিলটি দিয়েছিল এটি খুবই মজার ছিল। আমার মনে হয়েছে জিন্স প্যান্টের একটি প্যাকেট কেটে উঠাই এনে দিয়েছে। সবশেষে আমরা বিল পে করে হচ্ছে আবার বাইরে বের হয়ে চারপাশে ঘুরলাম, ঘুরে ফটো সেশন করলাম, অনেক ভিডিও করলাম। এখানে দেখেন গাছগুলো খুব সুন্দর সারিবদ্ধভাবে ওরা সাজিয়ে রেখেছে। আমার সবচেয়ে ভালো লেগেছে এই রাস্তাটি, মনে হচ্ছে গ্রামের কোনো মেঠো পথ দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এবং এখানে লোহার কিছু বক ওরা হচ্ছে সাজিয়ে রেখেছে, এই জিনিসটিও ভালো লেগেছে আমার।
এখানে দেখেন একটি বলে হচ্ছে ওরা কাঠগোলাপ দিয়ে সাজিয়ে রেখেছে, খুবই সুন্দর লেগেছে। আপনারা অবশ্যই এই রেস্টুরেন্টটি ভিজিট করবেন, আপনাদের আসলে খুবই ভালো লাগবে। তো আমাদের ঘোরাফেরা শেষ হতে চলেছে, আমরা এখন রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাব। তো বের হওয়ার পথে আমি আপনাদের জন্য এই ঠিকানাটা ভিডিও করে রেখেছি। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।